বগুড়ার আদমদীঘি উপজেলার নশরতপুর গ্রামের মাটির বাড়ির প্রাকৃতিক সৌন্দর্য যেন হৃদয় ছুঁয়ে যায়। বাংলার ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে মিশে আছে ৭০ থেকে ৮০ বছরের পুরনো এসব বাড়িগুলো। যুগ যুগ ধরে এই অঞ্চলগুলোতে গরমের প্রকোপ বেশি, তাই শীতের দিনে মাটির ঘর থাকে উষ্ণ এবং গরমের দিনে থাকে শীতল। এজন্য এই ঘরগুলোকে গরিবের এসি ঘরও বলা হয়ে থাকে। গ্রামের মানুষের কাছে মাটির বাড়ি এক ঐতিহ্যের প্রতীক হিসাবে পরিচিত। বগুড়ার এই অঞ্চলগুলোতে একটা সময় ৭০ থেকে ৮০ ভাগ বাড়ি ছিল মাটির তৈরি। প্রাচীন যুগের চর্যাপদ ও মধ্যযুগের মঙ্গল কাব্য থেকে জানা যায়, অতি প্রাচীনকাল থেকে বরেন্দ্রভূমিতে প্রচলন ছিল মাটির বাড়ির। তবে আধুনিকতার ছোঁয়ায় মাটির ঘরবাড়ি ভেঙে তৈরি হচ্ছে দালান কোঠা। মানুষ এখন আর এসব মাটির ঘর তৈরি করে না। তবে এখনও অল্প বিস্তর চোখে পড়ে নিপুণ হাতে তৈরি এসব মাটির একতলা এবং দ্বিতল বাড়িগুলো। এই বাড়িগুলো তৈরির পর সৌন্দর্য বৃদ্ধির জন্য বাড়ির চারপাশে কালো আলকাতরার প্রলেপ ব্যবহার করা হয় এবং জানালাগুলো কাঠের তৈরি, যা দেখতে খুব সুন্দর লাগে এবং বাড়ির সৌন্দর্যকে আরও অনেক সুন্দর ফুটিয়ে তোলে। এই বাড়িগুলো তৈরির জন্য স্থানীয় এঁটেল এবং বালিকা মাটি ব্যবহার করা হতো, যার সমন্বয়ে মিশ্রণ দিয়ে ২ থেকে ৩ ফুট দেওয়াল তুলে এবং সেই দেওয়ালগুলোর উচ্চতা ১২ থেকে ১৫ ফুট হতো। এভাবেই তৈরি করা হতো এই সব মাটির বাড়িগুলো। বগুড়ার নশরতপুরের এই অঞ্চলের অনেক মানুষেরই সামর্থ্য রয়েছে এসব মাটির বাড়িঘর ভেঙে ইটের বাড়ি তৈরি করার, কিন্তু তারা এখনও করছেন না, কারণ এই মাটির বাড়িগুলো এখনও তাদের কাছে এক ঐতিহ্যের প্রতীক। তারা জীবনের শেষ দিন পর্যন্ত এই সকল বাড়িগুলোতেই থাকতে চান। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর মাটির বাড়িগুলো, এবং আমি হাঁটতে হাঁটতে উপভোগ করছিলাম এ সকল বাড়ির সৌন্দর্য। এই দেওয়ালগুলো দেখেন, উপরে যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে বাঁশ এবং কাঠের সমন্বয়, উপরে টিন দেওয়া হয়েছে যাতে পানি না পড়ে বাড়িগুলোতে। এবং এই যে কালো যে আলকাতরাগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত এই বাড়ির সৌন্দর্যকে ধরে রাখে এবং পানি পড়লেও, পানির শাট লাগলেও বাড়িগুলোর কোনো সমস্যা হয় না। একদম কালো আলকাতরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কালো আলকাতরার প্রলেপ বাড়ির সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে এসব কালো আলকাতরার প্রলেপগুলো। এবার আমরা মাটির বাড়ির সিঁড়ি বেয়ে দুই তলায় উঠছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর এসব সিঁড়িগুলো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়ি দিয়ে এখন উপরে উঠতেছি আমি।
এই সিঁড়ি বেয়ে আমি এখন উপরে উঠতেছি এবং আপনাদের দেখাবো দুই তলাতে তারা কত সুন্দর সুন্দর জিনিস সাজিয়ে রেখেছেন।
হচ্ছে মাটির বাড়ির সিঁড়ি,
বিশেষ করে আলু, পটল,
এই যে মাটির ঘরগুলো, এই যে।
ধান, সরিষা এবং আরও অন্য অন্য ফসল তারা এখানে অনেক দিন সংরক্ষণ করে রাখেন। সেগুলো কিন্তু নষ্টও হয় না, একদম প্রাকৃতিক এয়ার কন্ডিশনের মতো একটা অবস্থা। খুবই সুন্দর এসব বাড়িগুলো এবং এই বাড়ির ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দর। দেখুন, দেখতে পাচ্ছেন দেওয়ালে কত সুন্দর করে নকশা আঁকানো হয়েছে। এই যে উপরে যে কাঠ এবং বাঁশের সমন্বয়ে তালা বিশিষ্ট তৈরি করে সেখানে কিন্তু মাটি দেওয়া হয়েছে। সেই উপর তালাতেও কিন্তু তারা অনেক জিনিসপাতি রাখতে পারেন দীর্ঘদিন ধরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জানালা এবং সেখানে আলু রাখা হয়েছে। আলুগুলো সংরক্ষণ করা হবে অনেক দিন ধরে, তারা ধীরে ধীরে এগুলো খেতে পারে, নষ্ট যেন না হয়। আজ বিদায় নিচ্ছি বন্ধুরা।